কলকাতায় বস্তুতপক্ষে যাদের সঙ্গে প্রথম শ্রীরামকৃষ্ণের পরিচয় ঘটে বা যারা শ্রীরামকৃষ্ণের কথা শুনে শ্রীরামকৃষ্ণের কাছে এসে পৌঁছন, তাদের মধ্যে Keshob Chandra sen, যিনি নববিধানের প্রতিষ্ঠাতা, Brahmo Samaj এর একটি শাখা, তিনি অন্যতম। এবং কেশবের যে আধ্যাত্মিক জীবন যাপন, তার অনেকটাই শ্রীরামকৃষ্ণের ভালো লেগেছিল। সেই কারণেই কেশব তার একজন চিহ্নিত ব্যক্তি ছিলেন, যার সঙ্গে গিয়ে বা যার সাথে এক বসে একসঙ্গে শ্রীরামকৃষ্ণ এই ভগবত আলাপ করতেন। আসলে যারাই ভগবত আলাপ করেন তাদের সবার জীবনেই দেখা যায় যে তারা নিজের মনের মতো মানুষ খোঁজেন। আমরা সবাই জানি বাউল গানের একটি বিখ্যাত গান আছে মনের মানুষের কথা, যেখানে বাউল বলছেন যে মনের মানুষ সবাই হয় না এবং মনের মানুষকে চট করে পাওয়াও যায় না। এই যে বাউলরা মনের মানুষের কথা বলেন, এটা কিন্তু এই অর্থেই যে তাদের আধ্যাত্মিক জীবনের যে তন্মাত্রা, যে ভাইব্রেশন, যে স্পন্দন, ফ্রিকোয়েন্সি লেভেল, তার সঙ্গে মিলতে হয়। সেটা যদি না মেলে তাহলে কিন্তু কথা ঠিক জমে না, তাই না? এটা আমাদের সংসারেও আমরা দেখি। ঠাকুরের ক্ষেত্রেও প্রথম দিকে কেশব সেন ছিলেন এরকম একজন মানুষ যার মনের আধ্যাত্মিক যে তন্মাত্রা, তার সঙ্গে শ্রীরামকৃষ্ণদেবের কিছুটা হলেও একটা মিল হয়েছিল, যে কারণে তিনি কেশবকে এত ভালোবাসতেন এবং যে কারণে কেশবের অসুখের কথা শুনে মায়ের কাছে ডাব চিনি মানত করেছিলেন। কুক সাহেব একজন বিখ্যাত খ্রিস্টান পাদ্রী, ইনি এই বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধেই ভারতবর্ষে এসেছিলেন এবং নববিধানের সঙ্গে বিশেষত Keshob Chandra sen, প্রতাপচন্দ্র মজুমদার, এদের সঙ্গে এই কুক সাহেবের বিশেষ পরিচয় ঘটেছিল। শোনা যায় তিনি নাকি ভালো বাংলাও শিখেছিলেন। ভারতবর্ষীয় ধর্ম সম্প্রদায়গুলো সম্পর্কে এবং ভারতবর্ষের যে বিভিন্ন শাস্ত্র তার সম্বন্ধেও তার যৎকিঞ্চিত পড়াশোনা ছিল।
এটা ধর্মতত্ত্ব পত্রিকাও ঘোষণা করেছিলেন। সুতরাং সেই দিক থেকে কুক সাহেবের একটা অন্য পরিচিতি ছিল সেকালের ব্রাহ্ম সমাজের ভদ্র বাঙালিদের কাছে। এবং কেশব সেনের সঙ্গে তিনি বেশ কিছুদিন ছিলেন, এটাও সত্যিকারের কথা। এবং আমরা জানি যে কেশব সেন যে দিন জাহাজে করে ওই স্টিমারে করে ঘুরতে এসেছিলেন, শ্রীরামকৃষ্ণকে তুলে নিয়েছিলেন দক্ষিণেশ্বর থেকে, সেদিন কিন্তু সেই স্টিমারে কেশব সেনও ছিলেন এবং মানে কেশব সেনই স্টিমার ছিল, ভুল বললাম, মানে সেই স্টিমারে এই কুক সাহেবও ছিলেন। তার সম্বন্ধেই ঠাকুরের এই আগ্রহ। যেহেতু এই কুক সাহেবের মধ্যে একটি ধর্মভাবের উদ্দীপনা ছিল বা ধর্মভাবের একটি বিশেষ লক্ষণ তিনি দেখতে পেয়েছিলেন, সেই কারণে এই কুক সাহেবের ব্যাপারেও ঠাকুরের একটা আগ্রহ ছিল। ঠাকুরের একটা সরল বালকোচিত আগ্রহ সবসময় প্রকাশ পেত, বাচ্চা ছেলের মতন আগ্রহ। যারাই এই ভগবান নিয়ে, ঈশ্বর নিয়ে, ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করতেন, তাদের ক্ষেত্রে শ্রীরামকৃষ্ণের এই যে একটি বালকবৎ আগ্রহ, সেটি তার জীবনে বহু ক্ষেত্রে দৃষ্টান্ত হিসেবে আমরা দেখতে পাই।